নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ দেখাবো ভেন্ডি দিয়ে একটা সুন্দর রান্না, পাঞ্জাবি স্টাইলের ভেন্ডি। আপনারা দেখুন আপনাদের কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি রান্নাটা কিভাবে করি। এই রেসিপিটা করার জন্য প্রথমে কিছু ভেন্ডি কেটে নিয়েছি। এক একটা ভেন্ডিকে দুটো করে খণ্ড করে নিয়েছি। এই ভেন্ডিটার মধ্যে আমি প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক এক করে এর মধ্যে সবই দিয়ে দেবো। ধনের গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিলাম। এছাড়া এর মধ্যে পরিমাণ মতো নুনও মিশিয়ে দিলাম। এক এক করে রসুন দিলাম, আমি পাঁচ কোয়া রসুন দিয়েছি। এছাড়া আর এর মধ্যে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটাও সঙ্গে দিয়ে মেখে নেব। সব দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে মেখে নিচ্ছি। পুরো ঢেঁড়সগুলোর মধ্যে যেন সব মশলা লেগে যায় এমনভাবে এটা মেখে নেব। ভালোভাবে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে আমি এটা তিন চার মিনিট মতো এইভাবে রেখে দেব। দেখুন সুন্দর করে এটা মেখে নিয়েছি। তিন চার মিনিট পরে আমি এটা কড়াইতে তেল দিয়ে এক এক করে ফোড়ন দিয়ে তারপর এটা সুন্দর করে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেছে, সেই অবস্থার মধ্যে সাদা জিরে দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। জিরে আর শুকনো লঙ্কা দুটো একসঙ্গে ভাজা হচ্ছে। জিরে আর শুকনো লঙ্কা দুটোই সুন্দরভাবে ভেজে নিচ্ছি তেলের মধ্যে দিয়ে। অল্প কিছুটা ভাজা হয়ে যাবে আর একটু লাল লাল হবে, তারপরে আমি এই ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে দেবো। হয়ে গেছে। এরপরে আমি এক এক করে ভেন্ডিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে ভেন্ডি করে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে খেতে।
একটু নাড়াচাড়া করে দিই, একটু উপর নিচ করে দিলাম। এইভাবে দু তিন মিনিট ভাজা হবে, তারপরে আবার এটা উল্টে দেবো। দু মিনিট মতো একটা দিক ভেজে নিয়ে এবার আবার উল্টে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ ধরেই সুন্দর করে ভেজে নেব। এইভাবে ভেজে নিতে নিতেই উল্টে পাল্টে দিতে দিতেই এটা সুন্দর করে ভাজা হয়ে যাবে। এইভাবে ঢেঁড়স বা ভেন্ডি আপনারা যে যাই বলেন, এটা এইভাবে তৈরি করে নিলে আমরা ভাতের পাতে বা রুটি দিয়েও আমরা খেয়ে নিতে পারি, সুন্দর লাগবে। রুটি বা পরোটা দিয়েও খেয়ে নিতে পারা যায়। এছাড়া ভাতের পাতে তো ভালো লাগবেই। বেশ টেস্টি একটা রেসিপি, দারুণ লাগবে খেতে। এইভাবে আবার রাখলাম, আবার দু তিন মিনিট হোক, তারপরে আবার উল্টে পাল্টে দেবো। আবার একটু ওপর নিচ করে দিই, নিচের অংশটাকে ওপরে তুলে দিই আর ওপরেরটাকে নিচে দিয়ে দিলাম। বেশি বারে বারে নাড়াচাড়া না করলেই হবে, শুধু মাঝে মাঝে এসে দু তিন মিনিট ছেড়ে ছেড়ে একটু ওপরের অংশটা নিচ আর নিচের অংশটা একটু ওপর করে দিলেই হবে। বেশি সবজি নাড়াচাড়া করলে উল্টো সবজিগুলো ভেঙে যেতে চায়, সেই জন্য অল্প অল্প এইভাবে করে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে এইসব রান্নাগুলো করে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করতে করতে প্রায় হয়েই এসেছে। আবার একটু ওপর নিচ করে দিলাম। নামানোর সময় এসে গেছে, এটা ভাজা হয়ে গেছে। এটা আর কোনো জল দেওয়া হবে না, এই শুকনো শুকনো করেই ভাজা হয়ে যাবে। কোনো রকম জল দেবেন না, জল দিলে খেতে একটু বাজে হয়ে যাবে। যেহেতু একটা ভাজা রেসিপি, এটা সব দিয়ে ভাজলাম, এটা এইভাবে সুন্দর করে ভাজাটা রেডি করে নিলাম। রান্নাটা রেডি হয়ে গেছে, তাই এরপরে আমি একটা পাত্রে ঢেলেও নিচ্ছি। আপনারা এইভাবে পাঞ্জাবি স্টাইলের ভেন্ডি ভাজা করে খাবেন। আমি আজ যেভাবে আপনাদের করে দেখালাম, দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না যে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। অবশ্যই ভালো লাগবে এটা আমি জানি, তাও একবার আপনারা আমাকে জানাবেন যে এটা আপনাদের কেমন লাগলো।